দিলি কেন, এই ওষুধ দেওয়া যাবে না, এই পেশেন্টকে দেওয়া যাবে না বলতে বলতে ও ততক্ষণে চিপে রাইস টিউবে ওষুধ দিয়ে দিয়েছে। দিতে ওই ডাক্তারটাকে এবার টান মেরে নিয়ে চলে গেল। গিয়ে ওরা সিস্টারের সামনেও পৌঁছাতে পারেনি। আমার শ্বশুরমশাই ও দেখছে মুখ থেকে সাথে সাথে গ্যাজলা চিৎকার, আমরা দেখতে মানে মিনিটও হয়নি, সেকেন্ডের ব্যাপার, গ্যাজলা বেরিয়ে পুরোটা নীল হয়ে গেল। সাথে সাথে নীল হয়ে সাথে সাথে শেষ। তারপরে আমরা যখন কেঁদে উঠলাম চিল্লামিল্লি, তখন হচ্ছে এসে ওরা চেক করে দেখে বললো যে নেই। যথারীতি ভুল ওষুধ দিয়ে মেরে ফেললো এরা।
দেখুন, প্রত্যেকটি মৃত্যুই দুঃখজনক। তো যদি আমার কাছে কোনো লিখিত জমা পড়ে অভিযোগ, তাহলে নিয়ম মেনে সেটা তদন্ত করে দেখা হবে।
মোটামুটি ও ইয়ে হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, নিতে না পারলে মরে যায়। আমার মেয়ে।
না।
কি হয়েছে আজকে?
আমার শ্বশুরমশাই সকাল থেকে শ্বাসকষ্ট উঠেছিল, তো বাড়িতে আমাদের অক্সিজেনের ব্যবস্থা হয়েছে, প্রথমে দেওয়া হয়েছিল অক্সিজেন। তারপরে হচ্ছে যখন 9:30টার দিকে অক্সিজেনটাও তাও মানে শ্বাসকষ্ট পুরোপুরি কমছে না, কমে এসেছিলো একটু, পুরোপুরি কমছে না, তখন হচ্ছে আমরা হসপিটালে নিয়ে আসলাম, এনে ভর্তি করা হলো। প্রথমে তো বেড নেই, বলছে পেশেন্টকে মাটিতে রাখেন, একটা প্রায় 90 বছরের কাছাকাছি মানুষ ওপেন। তখন আমরা বললাম একটা বেডে দিল না বেড। তারপরে ইসেতে রাখা হলো যে অ্যাডমিশন বেডটার মধ্যে আমরা বলে করে রাখলাম। তারপরে ইঞ্জেকশন কিছু দিল, কয়েকটা ইঞ্জেকশন দেওয়ার টেওয়ার পরে তারপরে হচ্ছে একটা হচ্ছে প্রেশার ইঞ্জেকশনও দিল, দেওয়ার পরে তারপর ছিল, তারপর বললো একটু জল খাবো। তো জল খাওয়া বলার পরে আমরা জল দিলাম তাকে, চামচে করে জল খেলো। তার মধ্যে তখন আড়াইটা বা দুটো করে আমার মাথায় ঠিক নেই, দুটার পরে মোট কথা, সিস্টার ডেকে 16টা ওষুধ দিল, ট্যাবলেট দিয়ে বললো 15 মিনিটের মধ্যে 16টা ওষুধ যখনই দেবেন 15 মিনিটের মধ্যে 16টা ওষুধ দিয়ে দেবেন। হ্যাঁ, তখন আমি বললাম কি এই অবস্থায় মানুষ 16টা ওষুধ কিভাবে দেবো, চামচে গুলে দিলেও তো অনেকটা পরিমাণে জল লাগবে, তত তো খেতে পারছে না। বললো কি না দিতে হবে। তো ঠিক আছে, আমরা ওষুধ গুললাম, গুলে খাওয়াতে যাব। তখন যে ডাক্তারবাবু সকাল থেকে দেখছিলেন তখন সে হচ্ছে এসে বললো কি ওষুধ দিবেন না, সিনিয়র ডাক্তারও আসুক, তারপরে হচ্ছে আমরা দেখে আমরা ওষুধ চেঞ্জ করে দেবো। তো আমরা ওটাকে রেখে দিলাম পাশে। তো বলে উনি চলে গেলেন। একটু পরে আরেকটা ডাক্তার এসলো, পরে শুনলাম উনি গাইনোর ডাক্তার, যে শেষে ওষুধটা দিয়ে মারলো, যে খুনি, সে হচ্ছে এসে রাইস টিউব নিয়ে আসলো, এনে রাইস টিউব দিয়ে ওষুধটা দিয়ে, তখন আমরা বললাম কি এই ওষুধটা বললেন উনি দেওয়া যাবে না, বলছে না না দিতে হবে দিতে হবে। তো আমরা বললাম ডাক্তার তো, তাহলে ওই ডাক্তার বলেছে দিতে, আমরা তো এগুলো বুঝি না।
রাইস টিউব দিয়ে 16টা ওষুধই গুলে দিল। ওষুধটা দেওয়া যখন শেষের সময় এইটুকু বাকি, তখন যে ডাক্তারটা দিতে না বলেছিল সে ঢুকছে, দৌড়ে এসে এবার হাতটা টেনে ধরে বলছে, এই ওষুধ দিলি কেন, এই ওষুধ দেওয়া যাবে না, এই পেশেন্টকে দেওয়া যাবে না। বলতে বলতে ও ততক্ষণে চিপে রাইস টিউবে ওষুধ দিয়ে দিয়েছে।
আচ্ছা,
দিতে ওই ডাক্তারটাকে এবার টান মেরে নিয়ে চলে গেল। গিয়ে ওরা সিস্টারের সামনেও পৌঁছাতে পারেনি। আমার শ্বশুরমশাই ও দেখছে মুখ থেকে সাথে সাথে গ্যাজলা চিৎকার, আমরা দেখতে মানে মিনিটও হয়নি, সেকেন্ডের ব্যাপার, গ্যাজলা বেরিয়ে পুরোটা নীল হয়ে গেল, সাথে সাথে নীল হয়ে সাথে সাথে শেষ। তারপরে আমরা যখন কেঁদে উঠলাম চিল্লামিল্লি, তখন হচ্ছে এসে ওরা চেক করে দেখে বললো যে নেই, যথারীতি ভুল ওষুধ দিয়ে মেরে ফেললো এরা। তারপরে ওখানে আমাদের দাঁড়াতে দেবে না, নিচে বেরিয়ে যান, নিচে বেরিয়ে যান, পেশেন্ট পার্টি যেন কিছু না বলতে পারে, কারণ এরা প্রতিদিন এভাবে মেরে আসছে, সব জায়গায় সব মানুষকে মেরে আসছে ওরা।
মানে চিকিৎসায় গাফিলতি
চিকিৎসায় গাফিলতি, কারণ ওই ডাক্তারটা তাহলে ওকে টেনে নিয়ে এই ওষুধ দেওয়া যাবে না, যাবে না ও বলছে, তাও যদি এইটুকু বাদ রাখতো, তাও যদি 1 ঘন্টা থাকতো, ও টানছে, ও চিপে দিয়ে দিল।
সম্পূর্ণ করে। এখন কি চাইছেন?
আমরা এই বিচার চাচ্ছি। তারপরে দুইটা ডাক্তার ভ্যানিশ হয়ে গেল। সিস্টারদের আমরা বললাম, ডাক্তার দুটোর নাম বলে, বলে আমরা জানি না, আমরা চিনি না। আমরা আপনাদের না, বলছে হ্যাঁ এখানকারই, তবে নাম আমরা জানি না বললো। আর দুটো সিস্টার হাস, ওই যে গোলাপি ড্রেস পরা, ওরা হাসছে দাঁড়িয়ে, ওরা পেশেন্ট আমাদের মরেছে, এটা ভালো হলো, ওরা আরেকটা জবাই করতে পারলো। এবার হচ্ছে তারপরে হচ্ছে ওই ডাক্তার দুটো নেই। পরে পুলিশ এসে আমাদের বলছে বেরোন বেরোন, এখান থেকে হবে না, এখান থেকে বেরিয়ে যান, আপনাদের বসতে দেওয়া হবে না। তখন বের করে আমাদেরকে নিচে নামা, আমরা বললাম আমরা এখানে বসবো। আর আমাদের হচ্ছে লোক নন্দদা আমার দাদাই হয়, আমার মানে পাশে আমার ছোট্ট থেকে আমার নিজের দাদার মতোই, তো ও আসবে, ওকে ডেকেছি, ও আসবে। তারপরে হচ্ছে আমরা চাই যে ওই ডাক্তারবাবু দুটোকে ডাকা হোক, ডেকে নিয়ে এর বিচার চাওয়া হোক। তারপর পুলিশ বলছে যে হ্যাঁ আপনারা কেস করেন। আমি বললাম এরকম তো থানায় কত ফাইল বলছে হ্যাঁ থাকবে, বিচার হবে, যবে সময় হবে বিচার হবে, এটা পুলিশ বলছে।
তো আপনি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই আমরা লিখিত অভিযোগ করব।
আচ্ছা, কি নাম যে আপনার
গৌরাঙ্গ দেবনাথ।
বয়স কত?
অসংখ্য বাবার বয়স কত হবে?
85।
85।
আচ্ছা, কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
উদয়পুর।
কি করতেন?
উনি কিছু করতেন না।
মানে এক সময় তো কোনো ব্যবসায়ী ছিল।
হ্যাঁ হ্যাঁ, এক সময় করতেন, ব্যবসা করতেন।